আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি মোহাম্মদ সাজ্জাদ, সকলকে স্বাগতম সাজ্জাদ মেথড লার্নিং এ। আজকে যে বিষয়টা আলোচনা করব তা হলো বন্ধন শক্তির হিসাব। এসএসসি রসায়নের অষ্টম অধ্যায়ে এই বিষয়টা অতি গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হয়। বিষয়টা ছোট আকারে রিলেট করা হলেও পরীক্ষা থেকে প্রশ্ন এসেই থাকে। পরীক্ষায় সাধারণত বন্ধন শক্তির হিসাব নিয়ে প্রশ্ন আসে। প্রশ্নটা কয়েকটা ধাপে এসে থাকে। আমরা আজকে এই জায়গা থেকে কয়েকটা ধাপ বোঝার চেষ্টা করব। যারা দশম শ্রেণীতে পড়ো, এসএসসি পরীক্ষার্থী, তাদের কাছে বিষয়টা অতীব সোজা এবং সহজ মনে হবে। যারা নবম শ্রেণীতে পড়ো অথবা যারা এসএসসি পরীক্ষার্থী, তারাও বিষয়টা দেখতে পারো। তবে আজকে আমরা এই বন্ধন শক্তির হিসাবটাকে সহজভাবে এবং সুন্দরভাবে শেখার চেষ্টা করব। চলো তাহলে শুরু করি। আমি বোর্ডে একটা বিক্রিয়া লিখে রাখছি। মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। ডেল এইচ এর একটা তাপশক্তির একটা মান দেওয়া আছে কিলো জুল। এটা তো কিন্তু কিলো জুল পার মোল, এটা কিন্তু আমাদের কিলো জুল পার মোল এককে দেওয়া আছে। এটাও kilo joule per mole, kilo joule per mole এককে দেওয়া আছে। এটাকে অনেক পরীক্ষার্থী শিক্ষার্থী পরীক্ষার হলে কেজি লিখে আসে। কেজি লেখা যাবে না, কিলো জুল পার মোল হলো শক্তির একক, আর কেজি কিলোগ্রাম হলো আমাদের ভরের একক। তাহলে কেজি লেখা যাবে না। তাহলে এই ধরনের বিক্রিয়ায় বন্ধন শক্তি হিসাব করার জন্য আমাদের ডেল এইচ এর মান নির্ণয় করতে বলছে। বন্ধন শক্তি হিসাব করার জন্য আমাদের প্রথমেই দেখতে হবে বিক্রিয়াটিকে সমতাকরণ করার কোনো দরকার আছে কিনা। যদি বিক্রিয়ায় সমতা বিধান বা সমতাকরণ করার দরকার হয়, তাহলে অবশ্যই বিক্রিয়াটিকে আমাদের সমতাকরণ করে নিতে হবে। সেক্ষেত্রে আমি যদি একটু লক্ষ্য করি, বিক্রিয়কে কার্বন ছিল একটা, উৎপাদক কার্বন একটা, বিক্রিয়ক হাইড্রোজেন ছিল চারটা, উৎপাদক হাইড্রোজেন আছে একটা, তাহলে সমান করার জন্য আমরা 4 দিব। আর ক্লোরিন ছিল চারটা, 4 দেওয়া ক্লোরিন চারটা, ক্লোরিন চারটা, আটটা হয়ে গেছে। এই জায়গায় আমরা কত দিব? 4 অণু দিব। এখন বিক্রিয়াটিকে আমরা একটু গাঠনিক সংকেত আকারে লিখবো। যেমন আমি যদি লিখি যে মিথেন হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, যদিও মিথেনের গঠনটা এরকম না, মিথেনের গঠন চতুস্তলকীয়, তবু আমরা লিখি যে hydrogen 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 plus 4 Cl bond Cl। বিক্রিয়া করে আমাদের কি তৈরি হচ্ছে? কার্বনের সাথে আমাদের ক্লোরিন আছে, আর আমাদের তৈরি আছে কি চারটা এইচ বন্ড সিএল আছে। এটা এখন যদি আমরা একটু বিক্রিয়াটিকে লক্ষ্য করি, দেখা যায় বিক্রিয়কে কার্বনের সাথে হাইড্রোজেনের কয়টা বন্ধন আছে? চারটা বন্ধন আছে। তাহলে আমরা লিখতে পারি 4। আমরা যদি লিখি বিক্রিয়কে, আমরা প্রথমে লিখি যে বিক্রিয়কে বিক্রিয়কে এটাকে আমরা ডেল H1ও ধরতে পারি অথবা তুমি B1ও ধরতে পারো। তাহলে আমরা লিখতে পারি কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা বন্ধন আছে? 4 সি বন্ড H, এটা প্লাস আমাদের আছে 4 Cl বন্ধন Cl। আমাদের সবসময় মাথায় রাখতে হবে বিক্রিয়কে বন্ধন ভাঙে এবং উৎপাদে নতুন বন্ধন সৃষ্টি হয়, অর্থাৎ বিক্রিয়কে বন্ধন ভাঙার মোট শক্তি আমরাকে যদি বন্ধন শক্তি নির্ণয় করতে বলে তাহলে আমাদের সবসময় মাথায় রাখতে হবে B1 থেকে B2টা বাদ দিয়ে আমাদের নির্ণয় করতে হয়। আর যদি অভ্যন্তরীণ শক্তি নির্ণয় করার কথা বলে তাহলে আমরা সবসময় E2 থেকে E1টা বাদ দিয়ে বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি নির্ণয় করবো। এটা হলো আমাদের অভ্যন্তরীণ শক্তি আর এটা হলো আমাদের বন্ধন শক্তি। এখন যদি আমরা একটু মান বসাই তাহলে আমরা লিখতে পারি 4 গুণন আমাদের সি বন্ড এইচ এর মান দেওয়া আছে 414 যোগ, আর দেওয়া আছে আমাদের 4টা ক্লোরিনের সাথে ক্লোরিনের বন্ধন শক্তি দেওয়া আছে আমাদের গুণন হলো 244 কিলো জুল পার মোল। তাহলে আমাদের আসতেছে কত, যে 3026 কিলো জুল পার মোল। এখন যদি আমরা একটু উৎপাদে নির্ণয় করি, যে উৎপাদে আমরা ডেল H2 লিখতে পারি অথবা তুমি B2 লিখতে পারো। তাহলে উৎপাদে আমাদের কি হয়েছে, কার্বনের সাথে ক্লোরিনের বন্ধন ছিল কয়টা? চারটা। কয়টা ছিল? চারটা। আর হাইড্রোজেনের সাথে ক্লোরিনের বন্ধন কয়টা ছিল? চারটা। তাহলে আমরা একটু মান বসাই, 4 গুণন কার্বন বন্ধন ক্লোরিন হলো 326 কিলোজুল যোগ 4 গুণন আমাদের আছে হলো হাইড্রোজেন বন্ধন ক্লোরিন দেওয়া আছে 431। তাহলে আমাদের এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে একজন বলো তো দেখি, আমাদের কত আসে? 2600, কত আসে? 3028, সরি এই জায়গায় আমাদের ভুল হয়েছে, এই জায়গায় কত আসে? এই জায়গায় আসলে 2632, যে 2632, আর এটা আসতেছে আমাদের কত? 3000, এটা আমাদের কত আসতেছে? 3028 কিলো জুল পার মোল। এখন যদি আমরা বন্ধন শক্তি বা ডেল এইচ নির্ণয় করি তাহলে আমরা লিখব ডেল এইচ সমান, আমরা যদি এইভাবে নির্ণয় করো যে B1 মাইনাসের B2 সমান B1 এর মান কত দেওয়া ছিল আমাদের 2632 বিয়োগ হলো 3028। তাহলে এটা থেকে বাদ দিলে আমাদের কত কিলো জুল আসতেছে? 396 kilo joule per mole, 396 kilo joule per মোল। এখন আমরা জানি একটি রাসায়নিক বিক্রিয়ায় তাপের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়, একটা তাপোৎপাদী, একটা তাপাহারী। তাপোৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান ঋণাত্মক হয়ে থাকে, তাপাহারী বিক্রিয়ায় ডেল এইচ এর মান ধনাত্মক হয়ে থাকে। যদি এই বিক্রিয়াটা আমরা কি দেখতে পাচ্ছি, ডেল এইচ এর মান কি আসছে, ধনাত্মক আসছে, তার মানে বিক্রিয়াটা কি ধরনের বিক্রিয়া, একটি তাপাহারী বিক্রিয়া। এটা আমাদের কি কাঙ্ক্ষিত উত্তর। দেখো তো বুঝতে পারছো কিনা? যদি বুঝতে পারো তাহলে আমি একটু পরিষ্কার করি। হ্যাঁ, আমরা যদি আরেকটা বিক্রিয়া লিখি, আরেকটা যেমন মিথেনকে যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া দেই, যে মিথেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে আমাদের কি তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, আর তৈরি করে কি জলীয় বাষ্প বা পানি তৈরি করে। বিক্রিয়াটাকে একটু সমতা বিধান করার জন্য অক্সিজেন ছিল দুইটা, দুই, তাহলে এই জায়গায় অক্সিজেন দুইটা, দুইটা আছে, তাহলে আমাদের হাইড্রোজেন চারটা, চারটে আছে, কার্বন ছিল দুইটা, তাহলে এই জায়গায় দুই অণু অক্সিজেন। আমাদের এই জায়গায় বন্ধন শক্তির মান কিগুলা দেওয়া আছে, অক্সিজেন দ্বিবন্ধন অক্সিজেন একটা মান দেওয়া আছে, ধরো এই জায়গায় আরো মান দেওয়া ছিল অক্সিজেন দ্বিবন্ধন অক্সিজেন, এটার মান দেওয়া ছিল আমাদের কত দেওয়া আছে 498, যে 498 কিলো জুল পার মোল। তারপর আমাদের ও বন্ড এইচ, ও বন্ড এইচ এর একটা বন্ধন শক্তির মান দেওয়া আছে, এটা দেওয়া আছে হলো 464 কিলো জুল পার মোল। এই বিক্রিয়াটা আমাকে বললো কার্বন বন্ধন অক্সিজেনের আমার মান নির্ণয় করতে বললো। আগেরটা আমরা ডেল এইচ এর মান নির্ণয় করছিলাম বন্ধন শক্তি, এখন কার্বন দ্বিবন্ধন অক্সিজেনের মান নির্ণয় করতে বলছে। ডেল এইচ এর একটা মান আমাদের প্রশ্ন উল্লেখ আছে, সেটা হলো 890 কিলো জুল পার মোল দেওয়া আছে। এখন এই বিক্রিয়াটাকে আমরা কি করব, প্রথমে তাহলে ভেঙে লিখবো। ভেঙে লেখার জন্য আগের মতো গাঠনিক সংকেত আকারে, যেমন hydrogen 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 plus অক্সিজেনের সাথে অক্সিজেন কয়টা ছিল, দুইটা ছিল, সমান কার্বনের সাথে অক্সিজেন এই সাইডে একটা, এই সাইডে একটা, প্লাস অক্সিজেনের সাথে আমরা লিখতে পারি কিভাবে, এইভাবে লিখতে পারি। কয় অণু ছিল, দুই অণু ছিল। তাহলে এটা হলো আমাদের রাসায়নিক বিক্রিয়া। এখন একটু যদি লক্ষ্য করি তাহলে আমরা একটু যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ধন আমাদের কয়টা আছে, চারটা আছে, প্লাস অক্সিজেনের সাথে অক্সিজেনের বন্ধন কয়টা আছে আমাদের, দুইটাই আছে।
এখন এই জায়গায় যদি আসি, কার্বনের সাথে অক্সিজেনের এই জায়গায় একটা বন্ধন, এই জায়গায় একটা বন্ধন, টোটাল কয়টা আছে? দুইটা সি বন্ড ওর বন্ধন আছে, প্লাস এখন হাইড্রোজেনের সাথে অক্সিজেনের এই যে একটা বন্ধন ছিল আর এই যে একটা বন্ধন ছিল, দুইটা ছিল, আর সামনে দুই দেওয়া, তাহলে কয়টা হয়ে গেছে? চারটা ও বন্ড এইচ এর বন্ধন হয়ে গেছে। এই জায়গায় ভুল করা যাবে না, যদি বিক্রিয়ার সমতা বিধান করতে ভুল হয় তাহলে অবশ্যই অবশ্যই তাপ শক্তির মান নির্ণয় করা ফলাফলটা আমাদের ভুল আসবে। এই কারণে অবশ্যই রাসায়নিক বিক্রিয়া সমতা বিধান বা সমতাকরণ করে নিতে হবে। এখন যদি আমরা লিখি বিক্রিয়াটা, যেহেতু আমাদের সি ডাবল বন্ড ও কার্বন আর অক্সিজেনের বন্ধন শক্তি নির্ণয় করতে বলছে, ডেল এইচ এর একটা মান দেওয়া আছে, তাহলে আমরা বিক্রিয়কটাকে যদি, এটাকে যদি আমরা ডেল এইচ ওয়ান ধরে নেই আর এটাকে যদি ডেল এইচ টু ধরে নেই, তাহলে আমরা লিখতে পারি ডেল এইচ সমান ডেল এইচ ওয়ান মাইনাসের ডেল এইচ টু, এটা আমরা লিখতে পারি ডেল এইচ ওয়ান মাইনাসের ডেল এইচ টু। এখন ডেল এইচ এর একটা আমাদের মান দেওয়া ছিল, সেটা কত? 890, এটা মান দেওয়া ছিল সমান। তারপর আমরা কি লিখতে পারি? ডেল এইচ ওয়ান মানে এটা, তাহলে 4 গুণন আমাদের সি বন্ড এইচ এর বন্ধন শক্তি কত দেওয়া আছে? 414 যোগ 2 গুণন অক্সিজেন অক্সিজেনের বন্ধন শক্তি দেওয়া আছে 498। এটা একজন করে ফেলো তো, দেখো তো কত আসে, আমাকে একজন বলো দেখো কত আসে সমান। এখন যদি আমরা এটার মাঝে আসি, এটা আমরা নির্ণয় করব সি ডাবল বন্ড ও এটা, তারপরে প্লাস, প্লাস দেওয়ার পর চারটা অক্সিজেন আর হাইড্রোজেনের বন্ধন কত দেওয়া আছে আমাদের? 464, 464 দেওয়া আছে। একটু ভালোভাবে লিখি, সরি, যে 464। এখন যদি আমরা একটু কাজ করি যে 890 ছিল, তাহলে এটা যদি লিখি মাইনাসের 890 সমান, এটাকে গুণ করলে কত আসে? 1656, 1656 যোগ এটাকে গুণ করলে কত আসে একজন বলো? 996 সমান। এটা আমরা নির্ণয় করব সি ডাবল বন্ড ও, এটা নির্ণয় করব প্লাস এটা কত আসে? 464 গুণ করলে 2600, 1856 আসে, তার কত আসে? 1856। এখানে টোটালটাকে যদি আমি এই সাইডে নিয়ে এসে পড়ি, যে টু সাউল বন্ড ই, এটাকে যদি আমি নিয়ে এসে পড়ি, আমাদের এই জায়গায় সরি এই জায়গায় ছিল মাইনাস, মাইনাস দেওয়া ছিল, সূত্রে মাইনাস দেওয়া ছিল, সরি এটা ছিল মাইনাস দেওয়া ছিল। তাহলে এই মাইনাসের অংশটাকে যদি আমি এই সাইডে নিয়ে এসে পড়ি, তাহলে আমাদের কি আসতেছে? 2 সি ডাবল বন্ড ও, তারপর আসতেছে প্লাস 56। এখন এটাকে যদি আমি একবারে যদি যেমন এটাকে আমরা যদি এই সাইডে নিয়ে এসে পড়ি তাহলে আমাদের টোটালটা করার পর কি আসতেছে যে এটার সাথে এটা যোগ করলে আসতেছে 1600 2600, 2600 কত আসতেছে 2652, যে 2652। আর আমাদের আসতেছে মাইনাসের ছিল 89, এটা মাইনাসের ছিল, এই সাইডে গেলে কি হবে প্লাসের হবে। তাহলে আমরা যদি এটাকে রেখে ওই সাইডে নিয়ে যাই, এটাকে রেখে কোন সাইডে নিয়ে যাব, ওই সাইডে নিয়ে যাব, তাহলে আমাদের কি হচ্ছে যে 2 C double bond O, এক লাইন একটু বেশি করি, প্লাস 1856 সমান, এটাকে যোগ করলে 2652-র সাথে 890 যোগ করলে আমাদের কত আসে 3542, যে 3542 আসে। তাহলে আমি রাখলাম 2 C double bond O সমান যে 3542 মাইনাস 1856, এটা করলে আমাদের কত আসতেছে, এটা করলে আমাদের আসতেছে 1686, কত আসতেছে 1686। তাহলে এই যে C double bond O, C double bond O সমান আমরা লিখতে পারি যে 1686কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসতেছে 843 কিলো ঝোল পার মোল। তাহলে উক্ত বিক্রিয়ায় কার্বন দ্বিবন্ধন অক্সিজেনের বন্ধন শক্তি আমাদের কত হবে 843 কিলো জুল পার মোল। দেখো বুঝতে পারছো কিনা, বিষয়টা অত্যন্ত সোজা, একটু মাথা খাটাতে হবে। আল্লাহ তাআলা আমাদের মস্তিষ্ক দিছে, মানুষ ইনসানকে সৃষ্টি করছে শুধুমাত্র ইবাদত বন্দী করার জন্য, এবং মস্তিষ্কটাকে দিছে ভালো কাজে ব্যবহার করার জন্য। আমরা ভালো কাজে ব্যবহার করলে মস্তিষ্ক ভালো থাকে, ভালো কাজে ব্যবহার করার চেষ্টা করব। এবং দেখো বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে কমেন্টে বলবা, আর যদি না বুঝে থাকো তাও কমেন্টে বলবা যে বিষয়টা কেমন বা বুঝতে পারছো কিনা, কোন জায়গায় বুঝতে পারো না সেটাও আমাকে জানাবা। যদি আমরা এটা বুঝে থাকি তাহলে আমরা আরেকটা বিক্রিয়া লেখার চেষ্টা করি, আরেকটা ম্যাথ করার চেষ্টা করি। দেখো আমি লিখলাম যে C3H8 propane, এটাকে যদি আমি প্রোপেনকে যদি আমি ক্লোরিনের সাথে বিক্রিয়া দিই যে Cl2 বিক্রিয়া করে আমাদের কি তৈরি করে C3H6Cl2, অর্থাৎ C3 H6Cl2 plus কি তৈরি করবে আমাদের? হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে, HCl। এখন দেখো তো বিক্রিয়াটিকে সমতা বিধান করার দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। তুমি দেখতেছো এই জায়গায় ক্লোরিন ছিল দুইটা, ক্লোরিন আছে একটা, তাহলে দুই দিয়ে দিই, দুই দিয়ে দিলাম। এখন এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের ডেল এইচ এর মান নির্ণয় করতে বললো। কি নির্ণয় করতে বলছে? বিক্রিয়ায় ডেল এইচ সমান হোয়াট, অর্থাৎ বিক্রিয়ার তাপ শক্তির পরিবর্তনটা নির্ণয় করতে বলছে। তাহলে বিক্রিয়াটাকে আমরা পূর্বের মতো লিখে ফেলি, যে এরকম ভাবে লিখি, কার্বন ছিল তিনটা, এই যে তিনটা, হাইড্রোজেন ছিল আটটা, এই যে আটটা দিয়ে দিলাম। তাহলে এই যে hydrogen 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 plus Cl বন্ধন সিএল। এই জায়গায় আমরা কি করব, অনুরূপভাবে দিয়ে দাও ক্লোরিন, কার্বন কার্বন কার্বন, একটা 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 একটা, এই সাইড একটা, তাহলে hydrogen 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 hydrogen, এই জায়গায় একটা হাইড্রোজেন, এই যে ক্লোরিন দিয়ে দিলাম, ক্লোরিন দিয়ে দিলাম, প্লাস আমাদের ছিল কি এইচ বন্ড সিএল, কয়টা ছিল? দুইটা, এটা আমাদের ছিল। এখন এই বিক্রিয়া যখন ডেল এইচ মান আমরা নির্ণয় করতে যাব, তখন অনেক ছাত্রছাত্রী করে কি, প্রত্যেকটা কার্বনের সাথে হাইড্রোজেনের বন্ধন গণনা করে, যেমন 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টা কার্বন বন্ধন হাইড্রোজেন আছে, এটা গণনা করে। কিন্তু এই জায়গায় কিন্তু ভুল হয়ে থাকে। আমাদের কি করতে হবে, আমরা যেহেতু জানি যে বিক্রিয়কের বন্ধন ভাঙে এবং উৎপাদন নতুন বন্ধন সৃষ্টি হয়, এই কারণে বিক্রিয়কের কোন বন্ধন দুইটা ভেঙে গেছে, তুমি দেখতেছো এই কার্বনের সাথে ক্লোরিন যুক্ত হয়েছে, এই কার্বনের সাথে ক্লোরিন, তার মানে এই বন্ধনটা ভেঙে গেছে আর এই বন্ধনটা ভেঙে গেছে, আর এই যে বন্ধনটা ভেঙে গিয়ে আমাদের কি তৈরি করছে, এইচ বন্ড সিএল তৈরি করছে। এই যে বন্ধনটা, যেগুলা বন্ধন ভেঙে গেছে ওইগুলার মানগুলো আমরা হিসাব করব। তাহলে আমরা লিখতে পারি যে বিক্রিয়কে B1 মানে কয়টা কার্বন বন্ধন হাইড্রোজেন বন্ধন ভেঙে গেছে, দুইটা ভেঙে গেছে। তাহলে সি বন্ড এইচ, এটা আমরা কয়টা লিখবো, এটা লিখবো আমরা দুইটা, যোগ সিএল বন্ধন সিএল কয়টা ছিল, একটাই ছিল। তাহলে সি বন্ড এইচ এর একটা মান দেওয়া ছিল আমাদের কত, 414, যোগ সিএল বন্ধন সিএল কত ছিল, সিএল বন্ধন সিএল এর মান ছিল 244, 244। এটা আমাদের কত আসতেছে, এটা আমাদের আসতেছে কত, 1316, যে লিখবো 1316 কিলোজুল। এখন আবার লিখি আমরা উৎপাদে, উৎপাদে নতুন বন্ধন তৈরি হওয়ার সময় কার্বনের সাথে ক্লোরিনের কয়টা বন্ধন তৈরি হয়েছে, দুইটা। যেমন সিএল বন্ড সিএল, তাহলে কয়টা লিখবো, দুইটা। তারপরে লিখবো যোগ এইচ বন্ড সিএল, এটা কয়টা ছিল, দুইটা। তাহলে আমরা লিখবো দুই গুণন কার্বন বন্ধন ক্লোরিনের কত মান দেওয়া আছে, 326, যে 326 যোগ 2 গুণন হাইড্রোজেন বন্ধন ক্লোরিন দেওয়া আছে কত, 431, এত কিলোজুল। এটাকে যদি একটু হিসাব করো তাহলে কত আসে একজন বলো তো দেখি। আমাদের টোটালটা হিসাব করলে কত আসে? 1514, 1514 কিলোজুল। এখন আমরা কি নির্ণয় করব? ডেল এইচ এর মান নির্ণয় করব। সোজা না? অতি সোজা। ডেল এইচ সমান আমরা লিখতে পারি কি B1 মাইনাসের B2। তাহলে B1 এর মান কত পাইছি আমরা? B1 মান পাইছি 1316, B1 এর মান কত পাইছি? 1316। আর হলো B2 এর মান কত পাইছি? 1514। আমাদের বাদ দিলে কত কিলোজুল আসে? 198 কিলোজুল, মাইনাসের 198 kilojoule per mole, kilojoule per mole. তাহলে আমরা কি বলবো, বিক্রিয়াটা ডেল এইচ এর মান যেহেতু ঋণাত্মক আছে, বিক্রিয়াটা কি ধরনের বিক্রিয়া? বিক্রিয়াটা একটি তাপ উৎপাদী বিক্রিয়া, বিক্রিয়াটা একটি তাপ উৎপাদী বিক্রিয়া। আজকে বন্ধন শক্তি হিসাব নিয়ে তিনটা টার্মে তিন কোয়ালিটির অঙ্ক আমরা করলাম, হিসাব করলাম। এর মাঝে থেকে পরীক্ষা এসে থাকে। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলে নিচে কমেন্ট বক্সে লিখে দিবা কোথায় সমস্যা হয়েছে, বা এর পরবর্তীতে কোন টিউটোরিয়াল পেতে চাও, কোন বিষয়ের উপর কোন টপিকের উপর নিলে ভালো হবে তাও আমাকে জানাবা। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, সুন্দর থাকো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।